পাকিস্তানের পরপর মিসাইল হামলা, এস ফোর হান্ড্রেড দিয়ে প্রতিরোধ ভারতের, পাল্টা আঘাতে লাহোরের এয়ার ডিফেন্স ধ্বংস। পরপর দুই দিন রাতের অন্ধকারে ভারতের বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে মিসাইল ও ড্রোন হামলা চালালো পাকিস্তান। বুধবারের পর বৃহস্পতিবারও পাকিস্তান সেনার এই আগ্রাসনের জবাবে কঠোর হয়েছে ভারতীয় সেনা। পাক বাহিনীর ছোড়া আটটি মিসাইল মাঝ আকাশেই ধ্বংস করে দিয়েছে ভারতের অত্যাধুনিক S four hundred air defence system. সূত্রের খবর, বুধবার রাতে সীমান্তবর্তী অন্তত পনেরোটি শহরের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তান। এর মধ্যে রয়েছে অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কপুরথলা, জলন্ধর, লুধিয়ানা, আদমপুর, চণ্ডীগড়, ভাতিন্ডা, নাল, ফালোরি, উত্তরাইল এবং ভুজ। যদিও ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা পাক নাশকতার সেই চেষ্টাকে সম্পূর্ণ ব্যর্থ করে দেয়। তবে হামলার অভিঘাতে জম্মু, কুপওয়ারা, রাজৌরি, পুঞ্চ সহ একাধিক এলাকায় ব্ল্যাকআউট করে দেওয়া হয়। বাজতে থাকে সাইরেন, ব্যাহত হয় মোবাইল নেটওয়ার্ক পরিষেবা। জম্মুর একাধিক জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। হামলায় এখনো পর্যন্ত ষোলো জনের মৃত্যুর খবর মিলেছে। পাকিস্তানের এই হঠাৎ আগ্রাসনের কড়া জবাব দিয়েছে ভারতীয় সেনা। পাল্টা হামলায় পাকিস্তানের লাহোরের একটি গুরুত্বপূর্ণ এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দেওয়া হয়েছে। জম্মু বিমানবন্দর, সাম্বা, আরএসপুরা, আর্নিয়াতেও ছোড়া হয় একাধিক ড্রোন, কিন্তু এস ফোর হান্ড্রেড সিস্টেম এবং ভারতীয় জওয়ানদের তৎপরতায় সেগুলিকেও নিষ্ক্রিয় করা সম্ভব হয়েছে। জম্মু বিশ্ববিদ্যালয়ের কাছে গুলি করে নামানো হয় দুটি ড্রোন। পাঠানকোট সীমান্ত লাগোয়া অঞ্চলেও নতুন করে গোলাবর্ষণ শুরু করেছে পাক বাহিনী। পরিস্থিতি এখনও উদ্বেগজনক হলেও ভারতীয় সেনা ও এয়ার ডিফেন্স ব্যবস্থা উচ্চ পর্যায়ের সতর্কতা বজায় রাখছে।